জিন্দেগিতে কোনোদিন অপমান হবে না, তারা দুনিয়ার জিন্দেগিতে কোনোদিন অভাবে পড়বে না। আর যারা আমার দেওয়া মাল, আমার দেওয়া সম্পদ ভক্ষণ করে কৃপণতা করল, আমার সাথে বেঈমানি করল, আমি আল্লাহ তাদের ইজ্জত ছিনাই নিতে সক্ষম হয়ে যাই। সম্মানিত ভাই ও বাপজিরা, মা বোনেরা, আমি আপনাদের মাঝে ছোট্ট একটি বয়ান শোনাতে চাই। একটু খেয়াল করে দেখেন, তদানীন্তন কালে বলখের প্রেসিডেন্ট ছিলেন ইব্রাহিম বিন আদহাম। ইব্রাহিম বিন আদহামের রাজ্যে একজন যুবক ছিলেন যার নাম কাবুস। এই কাবুস বলখে দীর্ঘদিন বাস করত। শুধু কাবুসই নয়, বিশ্ব টাউট। এই টাউট বলখের জমিনে বাস করত আর দোকান বাকি করে করে খাইত। পাওনাদার পাওনা চাইলে ধমক দিয়ে কথা বলতো, পাওনাদার পাওনা চাইলে এই কাবুস ঘর থেকে পালায়া যাইত। এমন করতে করতে কাবুস 3.5 বছর দিনের বেলায় জঙ্গলে বাস করত। নারায় তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ আপনার একজন মহাব্বতের।